আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা নয় বিশ্বাস সবাই ভালো আছেন। সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি khamar bangla 24 টিমের আরও একটি নতুন এপিসোড। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি এটি নাটোরের সিংড়া উপজেলাধীন কোনো এক প্রান্তিক খামারির খামারে। আজকের যিনি খামারি, উনি শুরুটা কেমন ছিল, নতুন অবস্থায় কিভাবে শুরু করেছিলেন এবং এই অবস্থাতে এখন কেমন আছেন, শুরুটা শুরু করার পরে তার প্রতিবেশী সহ তাকে সবাই কি চোখে দেখেছিলেন এবং উনি এই খামার ব্যবস্থাপনায় এসে বর্তমানে কেমন আছেন এবং নতুন উদ্যোক্তাদের জন্য কি আহ্বান করছেন সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করব। যারা হাঁস খামার করবেন বা করতে চাচ্ছেন বা হাঁস খামারের সাথে আছেন, উভয়ের জন্যই আজকের এই প্রোগ্রামটি গুরুত্বপূর্ণ হতে পারে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। তো দর্শক চলুন আজকের এই প্রান্তিক খামারের সাথে কথা বলে আসি, আসুন আমার সাথে। আচ্ছা স্বামী, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভালো আছেন না? কি নাম আপনার?
মোহাম্মদ হাসমত আলী।
হাসমত আলী চাচা। চাচা যান, এই খামার করেন কত বছর হলো?
মোটামুটি বছর তিন চার হলে।
তিন চার বছর হলো। আচ্ছা, প্রথমে কিভাবে শুরু করলেন এটা একটু আগে জানবো।
এটা মোটামুটি আমি একজনের সঙ্গে একটু পরামর্শ নিলাম যে বাচ্চা করলে ভালো হয় নাকি বুড়ানি হাঁস করলে ভালো হয়।
হুম হুম
তো উনি আমাকে পরামর্শ দিল যে প্রথমে যেহেতু তুমি নতুন লোক, বাচ্চা গেলে একটু তোমার টেনশন হবে, যেহেতু তোমার সলপল নাই, তুমি একলা মানুষ, তুমি হাঁস কিনলে একটু বুড়ানি হাঁস কিনো, টাকাটা বেশি লাগতে পারে, কিন্তু কামাই রোজগার তোমার কেনার সাথে সাথে আসবে।
হুম হুম আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বলে আমি মোটামুটি কাজটা শুরু করি।
শুরু করলেন কতগুলো দিয়ে? প্রথম
মোটামুটি প্রথমে আমি সাড়ে চারশো কিনি,
সাড়ে চারশো পিস। কত টাকা লাগছিল মনে আছে কি?
মোটামুটি এক লাখ বাহাত্তর হাজার টাকা।
মানে পৌনে দুই লাখ টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো সেক্ষেত্রে যখন আপনি বড় হাঁস দিয়ে যখন শুরু করলেন, কি ওনার কথা কি সত্য ছিল? মানে ইনস্ট্যান্ট কামাই পাইলেন?
হ্যাঁ, মোটামুটি আল্লাহ ভালোই যথেষ্ট পরিমাণ কামাই দিছে।
ওটা কি ডিমের হাঁস ক্রয় করেছিলেন?
ডিমের হাঁস
আচ্ছা, বাসায় এসে কতগুলো দিল ডিম?
মোটামুটি কেনার সময় আনছিলাম সাড়ে চারশো হাঁস তো মোটামুটি পনেরো দুশো ডিম ছিল।
পৌনে দুইশো ডিম মানে আপনি পাইলেন ইনস্ট্যান্ট, মানে তখন নিয়ে এসে সাথে সাথে পাওয়া গেল পৌনে দুইশো ডিম।
হ্যাঁ, পনেরো দুশো। হ্যাঁ,
আচ্ছা, এই হলো পথ চলা শুরু।
পথ চলা শুরু হলো,
তখন তো মনের মধ্যে একটু ভালো লাগলো যে ইনস্ট্যান্ট কামাই পাচ্ছি বা ডিম দেখছি, ভালো লাগছে।
একটু ভালো লাগলো। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তারপরে থেকে কিভাবে শুরু করলেন?
তারপরে ওই হাঁসটা একটু বয়স্ক ছিল তো বিক্রি করে দিয়ে আবার একটু কম বয়সে হাঁস কিনছি।
হুম হুম
ওই হাঁসটার তিনি আলাদা রকম এখন ইয়ে আছে, কিন্তু তবে এখন এসে একটু ডিম একটু কম আছে, খাবারের অনেক দাম তো এই জন্য পোষাচ্ছে না।
এখন আর পোষাচ্ছে না, এখন তো আর মাঠে খাওয়াতে পারছেন না।
এখন মাঠে তো উঠতেই দিবি না, আর উঠলেও সমস্যা, জমিতে অনেক বিষ টিষ দেওয়া আছে, কীটনাশক ওষুধ আছে, এসব কীটনাশক ওষুধ খেলে তো মারা যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মারা যাবে। এই যে যখন আপনি প্রথম পরামর্শ নিলেন, সেই ভদ্রলোকের কি এখনো খামার আছে কিনা?
হ্যাঁ, উনি আর খামার এখন আছে।
আছে।
হ্যাঁ
উনি কি আপনার মতোই ভালো আছে?
হ্যাঁ, উনি আল্লাহ রহম ভালোই আছে।
এখনো তো মাঝে মাঝে ওনার সাথে দেখা সাক্ষাৎ হয়।
হ্যাঁ, মনে আমার পাশাপাশি ওনার খামারটা ওই দিকে একটু এগিয়ে আছে।
আচ্ছা, আপনার তো এখানে আর ওনারটা আরো একটু ওই পাশে আছে।
হ্যাঁ
আচ্ছা, ওনার সাথেও আমরা কথা বলবো। আচ্ছা, এই যে যখন পথ চলা শুরু হলো, আশেপাশের লোকজন তো অবশ্যই কিছু বলছিল যে আপনি পারবেন না বা আপনার লস হতে পারে, তাদের এখন কি অবস্থা?
হ্যাঁ, অনেক লোক আমাকে বলছিল এটা। তাদের অবস্থা এখন মোটামুটি আমাকে দেখে তারা একটু ইয়ে করে যে চিন্তা ভাবনা করলাম তুই একলা মানুষ পারবি না, কিন্তু এখন দেখা যাচ্ছে তুই তো ভালোই, তাহলে আমরা দেখি চেষ্টা করে করার চেষ্টা করি।
হুম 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 আমরাও করব। আচ্ছা, আপনি দেখিয়ে দিয়েছেন যে চেষ্টা থাকলে অবশ্যই সফলতা পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা, আমরাও চাই সেটা যে আপনার যেন আল্লাহ তাআলা আরো ভালো করেন। বর্তমানে যে ডিম উৎপন্ন হচ্ছে আপনার খামারে, সেখান থেকে কি এখন তাহলে আর পোষাচ্ছে না?
না এখন আর বেশি পোষাচ্ছে না।
আচ্ছা, খাবার কি দিচ্ছেন এখন?
খাবার এই গমের খুদ আছে, তারপরে ঝিনুক আছে, আর হচ্ছে ফিট,
হুম হুম এই ঝিনুকটা কি ভেঙে দেন নাকি আস্তায় দেন?
ওই গোটা গোটাই ছোটো ছোটো ঝিনুক তো, ওই ঝিনুকগুলো ছোটোগুলা।
গোটা গোটাই খায়? ও, মানে ছোটগুলো আর কি। আচ্ছা,
আর ঝিনুক ওর মধ্যে বড় আছে, ওই সময় ঝিনুক তো খায় না, না ভেঙে দিলে আপনি খাবি, অত সময় তো পাই যায় না।
ওগুলো খায় না, এগুলো ভেঙে দিলে তো মনে হয় খায়, কিন্তু অত সময় কই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন সামনের পরিকল্পনা কি আপনার? সামনে কি আরো বড় করে করবেন নাকি
সামনে ইনশাল্লাহ যদি আল্লাহ হায়াতে বাঁচা রাখে মোটামুটি আট নয়শো হাঁস করার চিন্তা ভাবনা আছে।
এটা কি বাচ্চা দিয়ে করবেন তো?
বাচ্চা মনে হয় আনবো না, আমি একলা মানুষ তো এই জন্য একটু আমার সমস্যা। তবে বাচ্চা তুললে এই ক্ষেত্রে বোঝা যায় একটু লাভবান একটু বেশি আসে।
মানে বাচ্চা একটু লাভ বেশি।
হ্যাঁ, কিন্তু এই ক্ষেত্রে আমার একটু একলা মানুষ তো এই জন্য একটু সমস্যা হয়,
আচ্ছা, একার জন্য আবার সমস্যা, এই জন্য বড় হাসি কিনবেন।
এই জন্য আমি বড় হাঁস কিনবো।
আচ্ছা, আমরা দোয়া করি যেন আপনি যেখানেই থাকেন ভালো থাকেন এবং ছোট বড় যেটা দিয়েই করেন ভালো যেন অবশ্যই থাকেন।
আলহামদুলিল্লাহ।
তো হাসমত আলী কাকা, এবারে একটু বলেন যে আপনাদের এই অঞ্চলে হাঁস পালনের জন্য কতটুকু উপযুক্ত জায়গা রয়েছে?
মোটামুটি আমার এই চলন বিলে হাঁস পালনের জায়গা খুবই ভালো জায়গা।
খুবই ভালো।
হ্যাঁ,
এখানে তো কত মাস আপনি ফ্রি খাবার খাওয়াতে পারেন?
এখানে মোটামুটি বারো মাসের মধ্যে এই সামান্য চার মাস একটু বাইন্দে ফেলা লাগে, তারপরে আট মাস এরা খাবারই পাওয়া যায়।
মানে আর, আর চার মাসের মধ্যে দু মাস বন্যার পানি আর দু মাস হচ্ছে আবাদি জমি, এই জন্য হচ্ছে বান্ধা রাখতে হয়।
হ্যাঁ, বান্দা রাখতে হয়,
আর তাছাড়া টোটালি ফ্রিই থাকে।
তা টোটালি ফ্রি।
এই সময়টা আপনারা এখানে লালন পালন করেন।
জি
আচ্ছা, এখন যে বললেন যে সামনে একটু বড় করে করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে এটা থেকে তো অবশ্যই ভালো একটা লাভ হয়েছে।
ইনশাল্লাহ আল্লাহ যথেষ্ট পরিমাণ দিছে কামাই।
আপনার কি আয়ের উৎস শুধু এটাই নাকি আরো কিছু করেন?
এই কিছু জমি আছে কিছু, হ্যাঁ নিজস্ব জমিতে।
মানে কৃষি কাজ করেন নিজস্ব জমিতে, ছেলে মেয়ে তো বললেন নাই।
ছেলে মেয়ে মোটামুটি আমার দুইটা মেয়ে আর একটা ছেলে।
আচ্ছা,
ছেলেটাকে বাড়িতে রাখি না এই কারণে যে লেখাপড়া তার সমস্যা হবে।
ও মানে সবাই আছে কিন্তু লেখাপড়ার জন্য দূরে থাকে, আর মেয়ে মেয়ে কি বিয়ে দিয়ে দিয়েছে?
হ্যাঁ, মেয়েকে একটা বিয়ে দিয়ে দিছি আর একটা ছোট
আচ্ছা, মানে এই হচ্ছে আপনার পরিবার, মানে আপনি একমাত্র উপার্জনকারী এখন।
পরিবার। জি, ছেলে পড়াশোনা করে হচ্ছেন তারাস থানা তালম মাদ্রাসায়, মাদ্রাসায়।
ছেলে কোথায় পড়াশোনা করে? মাদ্রাসাতে পড়াশোনা করে। আচ্ছা, সব মিলে তাহলে ভালোই আছেন।
আলহামদুলিল্লাহ।
যারা নতুন উদ্যোক্তা, যারা খামার করতে চায় তাদেরকে কি বলবেন? আপনি তো একসময় নতুন ছিলেন,
অবশ্যই তাদের ভালো পরামর্শ দেব।
তারা কি বাচ্চা দিয়ে শুরু করবেন না বড় হাঁস, কোনটা সাজেস্ট করবেন?
ওরা চিন্তা ভাবনা আমাকে দুজন পরামর্শ চাইলো, তো আমি কোনো যে বাবা দুই কালে একলা লোক হও তাহলে বাচ্চা করতে যায় একটু সমস্যা, আর যদি কাল তোমার পরিবার যদি কালে একটু সহায়তা করে তাহলে বাচ্চা চলবে।
হুম, মানে বাচ্চা দিয়ে ভালো হবে।
হ্যাঁ,
আচ্ছা, সব মিলিয়ে বাচ্চা দিয়েও করতে পারবে নতুনরা, আবার বড় হাঁস দিয়েও করতে পারবে, মানে যার যেরকম চালান আছে সেভাবে করবে।
বড় হাঁস দিয়ে করতে হবে। জি জি।
অনেক ধন্যবাদ কাকা, ভালো থাকবেন। আর অবশ্যই দোয়া করি আপনার এই সামনের যে পরিকল্পনা করেছেন সেটা যেন ভালোভাবে আসে এবং সেটা যেন অবশ্যই আপনি লাভবান হন এবং সবাই আপনাকে দেখে যেন আরও মানে বিস্মিত হয়ে সবাই যেন খামারের সাথে যুক্ত হয় এবং সবাই যেন একটি জীবিকা নির্বাহ করার মতো উৎস খুঁজে পায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো বন্ধুরা, শুনছিলাম হাসমত আলী কাকার কথা, যিনি গত চার বছর হলো এই খামারের সাথে যুক্ত আছেন। অভিজ্ঞতা ছাড়াই শুরুটা ছিল তার অত্যন্ত চমৎকার, যদিও বড় হাঁস দিয়ে করেছিলেন আজকের এই হাসমত কাকা খামার, সেখান থেকে ভালো কিছু ইনকাম হওয়ায় চার বছর ধরেই এই খামারের সাথে যুক্ত আছেন। আমাদের পাশে যে খামারগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি খাড়ি, আর খাড়ির মধ্যে রয়েছে এই হাঁসগুলো। বর্তমানে আবাদি জমিন চলনবিল এলাকায় সব আবাদি জমিন হওয়ায় এখন এখানকার খামারিরা এইভাবে আবদ্ধভাবেই হাঁস পালন করছেন। বর্তমানে লসের সম্মুখীন হলেও সামনে চিন্তা আছে যেন আল্লাহ ভালো কিছু লাভের সংখ্যা দিয়ে থাকে। দর্শক বন্ধুরা, আমরা দোয়া করি আজকের মতো হাসমত আলী কাকা যেমন একজনের পরামর্শ নিয়ে খামার ব্যবস্থাপনা এসে ভালো আছেন, আমরা দোয়া করি যেন আপনারাও সেই ভালোটা সংগ্রহ করতে পারেন। অবশ্যই খামারের সাথে যুক্ত থাকবেন। khamar bangla 24 অবশ্যই আপনার খামারে একদিন আসবে। দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। khamar bangla 24 khobir uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।